আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি imo ব্যবহার করেন? তাহলে কিন্তু আজকের ভিডিওতে ইমুর তিনটা সেটিং দেখে দেবো। এই তিনটা সেটিং যদি আপনার ইমোতে করে রাখেন তাহলে কিন্তু আপনারই অনেক উপকার হবে। তো এখন ইমোর এই তিনটা সেটিং কিভাবে অন করবেন, আপনি যদি ইমোতে এই তিনটা সেটিং এনেবল করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Studio, আমি আছি শরীফ। আসলে বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন আপনি যদি ইমুর তিনটা সেটিং অন করতে চান, প্রথমে কি করবেন, আপনি ইমুতে ঢুকবেন, এই ইমুতে ঢুকবেন। তারপরে এখানে দেখেন যোগ চিহ্ন, এই যোগ চিহ্নতে ঢুকবেন। তারপর এখানে দেখেন মোর, এই মোরে ঢুকবেন। মোরে ঢোকার পরে এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখেন ফাংশন, এই ফাংশনে ঢুকবেন। ফাংশনে ঢোকার পরে এই যে এখানে দেখেন ভয়েস ক্লাব, এই ভয়েস ক্লাবটা অফ করে দিবেন। তারপরে এখানে দেখেন কনফার্ম, এই কনফার্মে আপনি ক্লিক করে দিবেন। যখনই আপনি ভয়েস ক্লাবটা অফ করে দিবেন তারপর থেকে আপনার ইমুতে আর এখানে ভয়েস ক্লাবটা আর যোগ হবে না। ভয়েস ক্লাবটা সবার ফোনে ইমুতেই সমস্যা হয়। তো এটা গেল প্রথম সেটিং। দ্বিতীয় সেটিংসটা আপনি কিভাবে করবেন, দ্বিতীয় সেটিংটা করতে হলে এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এই স্টোরেজ অ্যান্ড ডাটাতে ঢুকবেন। তারপরে এখানে দেখেন ফটো আপডেট কোয়ালিটি, আপনি এখানে ঢুকবেন। তো এই প্রথমে যদি এই টিকমার্কটা থাকে আপনি কি করবেন, একবারে লাস্টে দিয়ে দিবেন হাই কোয়ালিটি, এই টিকচিহ্ন হাই কোয়ালিটি দিয়ে দিবেন। যখনই এই টিকচিহ্ন হাই কোয়ালিটি দিয়ে দেন তারপর থেকে আপনি কাউকে যদি ইমুতে ছবি ভিডিও শেয়ার করেন সেই ছবি ভিডিওগুলা আর ফাটবে না, একবারে এইচডি হবে যদি এই টিকচিহ্নটা আপনি লাস্টে রাখেন। তো আপনি এই সেটিংসটা অবশ্যই আপনার ইমুতে করবেন। তো দুইটা সেটিং গেল, এখন তিনটা সেটিং কিভাবে করবেন? তিনটা সেটিং করতে হলে অবশ্যই আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে দেখেন চ্যাট, এই চ্যাটে ঢুকবেন। চ্যাটে ঢুকার পরে এখানে দেখেন অটো সেভ, এই যে অটো সেভ আফটার রিসিভ, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এই দুইটা অপশন এনেবল করে দিবেন। যখনই এই দুইটা অপশন এনেবল করে দিবেন তারপর থেকে কেউ যদি আপনাকে ছবি ভিডিও পাঠায় সেই ভিডিওগুলো কিন্তু অটোমেটিক আপনার ইমোতে শো করবে। আর সে যদি ছবিটা ফেটে কেটেও দেয় তাও কিন্তু আপনার ইমোতে এই ছবিগুলো থাকবে বা আপনার ফোনের গ্যালারিতে এই ছবিগুলো সেভ থাকবে। এই দুইটা সেটিং এবার এনেবল করে দিবেন। তো আপনার যদি ইমোর এই তিনটা সেটিং ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। তখন তখন আল্লাহ হাফেজ।